নমস্কার গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে আরো একবার স্বাগত জানাই বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন আজ আমি আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প বউচন্ডীর মাঠ গ্রামের বাউডের মধ্যে নৌকা ঢুকেই জল ঝাঁঝির দামে আটকে গেল কানুনগ হেমেনবাবু বললেন বাবলা গাছটার গায়ে কাছি জড়িয়ে বেঁধে নাও বাইরের নদীতে ভাটার টান ধরেছে নাটা কাটার ঝোপের নিচের জল সরে গিয়ে একটু একটু করে কাদা বার হচ্ছে হেমেন বাবু বললেন একটুখানি নেমে দেখবেন না কোথায় পিন ফেলা হয়েছে যত শিগগির খানাপুরিটা শেষ হয়ে যায় এমন সুন্দর বিকালটাতে আর কাজ করতে ইচ্ছা হলো না পিছনে নৌকা থেকে লোকজনেরা নেমে জায়গা ঠিক করে সেখানে তাঁবু ফেলবে জরিপের বড় সাহেবের শিগগির সদর থেকে আসবার কথা আছে কাজেই যত তাড়াতাড়ি কাজ আরম্ভ হয় সকলের সেই দিকে ঝোঁক সাবডেপুটি নিপেনবাবু কাজ শিখবার জন্য এই প্রথম খানাপুরির কাজে এসেছিলেন বয়স বেশি না ছোকরা কিন্তু মাঝ নদীতে নৌকা দুললেই তার অত্যন্ত ভয় হচ্ছিল বোধহয় ভয়কে ফাঁকি দেবার জন্যেই তিনি এতক্ষণ ছইয়ের মধ্যে ঘুমিয়ে পড়বার ভান করে শুয়েছিলেন এবার ডাঙায় নৌকা লাগাতে তিনি ছইয়ের ভেতর থেকে বার হয়ে এলেন এবং একটু পরে হেমেনবাবুর সঙ্গে কথায় কথায় কি নিয়ে বেশ একটু তর্ক শুরু করলেন নেপেনবাবুকে বললুম টেনেন্সি একটা কচকচিতে আর দরকার নেই তার চেয়ে বরং চলুন নেমে তাবুর জায়গা ঠিক করা যাক কাল সকালেই যাতে কাজ আরম্ভ করা যায় চৈত্র মাস যায় যায় গ্রাম্য নদীটির দুপার ভরে সবুজ সবুজ লতানে গাছে নীল পাপড়ি বন অপরাজিতা ফুল ফুটে আছে বাস কোথাও জলের ধারে নত হয়ে পড়েছে তলায় আকন্দ ঘেঁটু ফুলের বনফুলের ডালি মাথায় নিয়ে ঝিরঝিরে বাতাসে মাথা দোলাচ্ছে দুধারে রোদ পড়া কটা ঘাসওয়ালা মাঠের মাঝে মাঝে পত্র বিরল বাবলা গাছে গাং শালিকের ঝাঁক কিচকিচ করছে নদীর বাপারের গায়ে গর্তের মধ্যে তাদের বাসা মাকাল লতার ঝোপের তলায় জলের ধারে কোথাও উঁচু উঁচু বনমূলর ঝাড় তাদের কুচো কুচো হলদে ফুল থেকে জায়ফলের মতো একটা ঘন গন্ধ উঠছে বেলা আর একটু পড়লে আমরা সেই বাউডের ধারের মাঠের তাবুর জায়গা কোথায় ঠিক হবে দেখতে গেল নদীর ধার থেকে গ্রাম একটু দূর হলেও গ্রামের মেয়েরা নদীতেই জল নিতে আসে আমাদের যেখানে নৌকাখানা বাঁধা হয়েছিল তার বাঁধারে খানিকটা দূরে মাটিতে ধাপ কাটা কাঁচা ঘাট গ্রামের একজন বৃদ্ধ বোধহয় নদীতে গ্রীষ্মের দিনের বইকালে স্থান করতে আসছিলেন তাকে আমরা জিজ্ঞাসা করলাম রসুলপুর কোন গাঁখানার নাম মশাই সামনের এটা না ওই ওই পাশে তিনি বললেন আগে না এটা হলো কুমুরে পাশের ওটা আমডাঙা রসুলপুর হলো এ গাগুলোর পেছনে কোষ দুই তফাত আপনারা আমাদের পরিচয় শুনে বৃদ্ধ বললেন এই মাঠটাতেই আপনারা তাঁব ফেলবেন আপনাদের জরিপের কাজ শেষ হতো তো পাঁচ ছয় মাস আমরা বললুম তা তো হবেই বরং তার বেশি বৃদ্ধ বললেন এখানটা একটা ঠাকুরের স্থান গায়ের মেয়েরা পুজো দিতে আসে বরং আর সরে গিয়ে নদীর মুখের দিকে তাঁবু ফেলুন নইলে মেয়েদের একটু অসুবিধে বৃদ্ধের নাম ভুবন চক্রবর্তী জরিপ আরম্ভ হয়ে গেলে নিজের দরকারে চক্রবর্তী মশায় দলিলপত্র বগলে অনেকবার তাবুদের জাদাত শুরু করে দিলেন সকলের সঙ্গে তার বেশ মেশামেশি ও আলাপ পরিচয় হয়ে গেল তার পৈতৃক জমাজমি অনেকে নাকি ফাঁকি দিয়ে দখল করেছে আমাদের সাহায্যে এবার যদি সেগুলোর একটা গতি হয় এসব ধরনের কথা তিনি আমাদের প্রায় শোনাতেন আমি সেখানে বেশি দিন ছিলাম না খানাপড়ির কাজ আরম্ভ হয়ে গিয়েছে আমি সেদিনই জেলায় ফিরব জোয়ারের অপেক্ষায় নৌকা ছাড়তে দেরি হতে লাগল চক্রবর্তী মশাইও সেদিন উপস্থিত ছিলেন কথায় কথায় জিজ্ঞাসা করলুম এটাকে বহুচন্ডীর মাঠ বলে কেন চক্রবর্তী মশাই আপনাদের কি কোনো নিবেন বাবুও বললেন ভালো কথা বলুন তো চক্রবর্তী মশাই বহুচন্ডী আবার কি কথা শুনিনি তো কখনো আমাদের প্রশ্নের উত্তরে চক্রবর্তী মশার মুখে একটা অদ্ভুত গল্প শুনলুম তিনি বলতে লাগলেন শুনুন তবে এটা কালের কথা ছেলেবেলায় আমার ঠাকুমার কাছ থেকে শোনা এ অঞ্চলের অনেক প্রাচীন লোকে গল্প জানে সেকালে কালে এ গ্রামে একঘর সম্পন্ন গৃহস্থ বাস করতেন এখন আর তাদের কেউ নেই তবে আমি যে সময়ের কথা বলছি সে সময় তাদের বড় শরিক পতিত চৌধুরী মহাশয়ের খুব নাম ডাকছিল এই পতিত চৌধুরী মহাশয় যখন তৃতীয় পক্ষের বিয়ে করে বউ ভরে আনলেন তখন তার বয়স পঞ্চাশ পার হয়ে গিয়েছে এমন যে বিশেষ বয়স তা নয় বিশেষত ভোগের শরীর পঞ্চাশ বছর বয়স হলেও চৌধুরী মশাইকে বয়সের তুলনায় অনেক ছোট দেখাতো বউ দেখে বাড়ির সকলেই খুব সন্তুষ্ট হলো তৃতীয় পক্ষের বউ বলে চৌধুরী মশা একটু ডাগর মেয়ে দেখেই বিয়ে করেছিলেন নতুন বউয়ের বয়স ছিল প্রায় সতের কাছাকাছি বউয়ের মুখের গরণটি বড় সুন্দর মুখের ছাঁদ যেন হরতনের টেক্কাটির মতো চোখ দুটো বেশ ডাগর ভাষা ভাষা মুখে চোখে ভারী একটা শান্ত ভাব নতুন বউয়ের কাজকর্ম আর ধীর শান্ত ভাব দেখে পাড়ার লোকে বললে এরকম বউ এ গায়ে আর আসেনি সে মাটির দিকে চোখ রেখে ছাড়া কথা বলে না অল্প বয়সের খুর দলের সামনে ঘুমটা দেয় সকলে বললে যেমন লক্ষ্মীর মতো রূপ তেমনই গুণ মাস দুই দিন পরে কিন্তু একটা বড় বিপদ ঘটল সকলে দেখলে বউটির আর সব ভালো বটে একটা কিন্তু বড় দোষ সে কিছুতেই স্বামীর ঘেঁচ নিতে চায় না প্রাণপণে এড়িয়ে চলতে চায় প্রথম প্রথম সকলে ভেবেছিল নতুন বিয়ে হয়েছে ছেলে মানুষ বোধহয় সেই জন্যেই এরকম করে ক্রমে কিন্তু দেখা গেল স্বামী কেন যে কোনো পুরুষ মানুষ দেখলেই সে কেমন ভয়ে কাঁপে বাড়িতে যেদিন যজ্ঞী কি কোনো বড় কাজকর্মে বাইরের লোকের ভিড় হয় সেদিন সে ঘর থেকে আর বাড়ি হয় না স্বামীর ঘরে কিছুতেই তো যেতে রাজি হয় না মাসে দুদিন কি একদিন সকলে আদর করে গায়ে হাত বুলিয়ে পাঠাতে যায় সে জনে জনের পায়ে পড়ে এর ওর কাছে কাকুতি মিনতি করে কিছুতেই বুঝ মানে না পুরুষ মানুষের গলার স্বর শুনলেই কেমন যেন আড়ষ্ট হয়ে পড়ে অনেক করে বুঝিয়ে সুজিয়ে সকলে তাকে একদিন স্বামীর ঘরে পাঠিয়ে দিয়ে দৌড়ে শিকল বন্ধ করে দিল চৌধুরী মশাই অনেক রাত্রে ঘরে ঢুকে দেখেন তার তৃতীয় পক্ষের স্ত্রী ঘরের এক কোণে জড়োসরো হয়ে দাঁড়িয়ে ভয়ে ঠকঠক করে কাঁপছে এরপর আর কিছুতেই কোনোদিন সে স্বামীর ঘরে যেতে চাইতো না বাড়ি লোকের হাতে পায়ে পড়ে বেড়াতে লাগলো সকলকে বলে আমার বড় ভয় করে আমায় ওরকম করে আর পাঠিও না তোমাদের পায়ে পড়ি বোঝাতে বোঝাতে বাড়ির লোক হয়রান হয়ে গেল দিন কতক গেল একদিন তাকে সকলে মিলে জোর করে স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বার থেকে দৌড় বন্ধ করে দিলে তারা ঠিক করলে এই এইরকম দিতে দিতে ক্রমে লজ্জা ভাঙবে নইলে কতদিন আর এই ন্যাকামি ভালো লাগে ভোরে উঠে সকলে দেখলে ঘরের মধ্যে বউ নেই বাড়ির কোথাও নেই নিকটেই বাপের বাড়ির গাঁ সেখানে পালিয়ে গিয়েছে ভেবে লোক লোক পাঠানো হলো ফিরে এলো সে সেখানে যায়নি তখন সকলে বললে পুকুরে ডুবে মরেছে পুকুরে জাল ফেলা হয় কোনো সন্ধান মেলে না বউয়ের কচি মুখের ও নিরীহ চোখের ভাব মনে হয়ে লোকের মনে অন্য কোনো সন্দেহ জাগবার অবকাশ পেল না কত দিকে কত সন্ধান করে যখন কোনো খোঁজই মিলল না চৌধুরী মশায় মানসিক শোক নিবারণ করবার জন্য চতুর্থ পক্ষের স্ত্রী ঘরে আনলেন অজপাড়া গাঁ নতুন কিছু একটা বড় ঘটে না অনেকদিন এটা নিয়ে নাড়াচাড়া চলল তারপর ক্রমে সেটা কেটে গিয়ে গ্রাম ঠান্ডা হলো এই মাঠের ধারে গ্রামের মধ্যেই চৌধুরীদের বাড়ি ছিল তখন এইখান দিয়েই নদী বইতো মজে বার হয়ে গিয়েছে তো সেদিন আমরা ছেলেবেলাতেও ধান বোঝাই নৌকা চলাচল হতে দেখেছি ক্রমে চৌধুরীদের সব মোড়ে হেজে গেল শেষ পর্যন্ত বংশে কে একজন ছিল উঠে গিয়ে অন্য কোথাও বাস করলে এসব অনেক বছর আগেকার কথা সত্তর আশি বছর খুব হবে সেই থেকে কিন্তু আজ পর্যন্ত এই সব মাঠে বড় এক অদ্ভুত ব্যাপার ঘটে শোনা যায় এই ফাল্গুন চৈত্র মাসে যখন খুব গরম পড়ে তখন রাখালেরা গরু চড়াতে এসে দূর থেকে কতদিন দেখেছে মাঠের ধারে বনের মধ্যে নির্ভৃত দুপুরে বাসপনের ছায় কে যেন শুয়ে আছে কাছে গেলে কেউ কখনো দেখতে পায়নি কতদিন সন্ধ্যার সময় তারা গরুর দল নিয়ে ডামের মধ্যে যেতে যেতে শুনেছে অন্ধকার ঝোঁপের মধ্যে যেন একটা চাপা কান্না রব সমুখ জ্যোৎস্না রাতে অনেকে নদীর ঘাট থেকে ফেরবার পথে ছাতিম গাছের নিচু ডালের তলা দিয়ে যেতে যেতে দেখেছে দৌড় মাঠে সন্ধ্যার আবছায়া জোৎনার মধ্য দিয়ে সাদা কাপড় পরে কে যেন ক্রমেই দূরে চলে যাচ্ছে তার সমস্ত গায়ের সাদা কাপড়ে জোৎসনা পরে চিকচিক করতে থাকে মাঠে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন ফুলে ভরা নাগকেশর গাছের তলায় দাঁড়িয়ে ভালো করে দেখলে মনে হয় কে খানিকটা আগে এখানে দাঁড়িয়ে ডাল নিচু করে ফুল পেরে নিয়ে গেছে তার ছোটো ছোটো পায়ের দাগ ঝোপ যেখানে বড় ঘন সেদিকেই চলে গিয়েছে মাঠের ধারে এই ছাতিম গাছের তলায় উলোচণ্ডী তলা চৈত্র সংক্রান্তিতে বধুরা পিঠে কাঁচা দুধ আর নতুন আখের গুড় নিয়ে বৌচণ্ডীর পুজো দিতে আসে বৌচণ্ডী সকলের মঙ্গল করেন অসুখ হলে সারিয়ে দেন নতুন প্রসূতির স্তনে দুধ শুকিয়ে গেলে ওর কাছে পুজো দিলে আবার দুধ হয় কচি ছেলের সর্দি সারে ছেলে বিদেশে থাকবার সময় চিঠি আসতে দেরি হলে পুজো মানত করবার পরই শিগগির সুসংবাদ আসে মেয়েদের বিপদে আপদে তিনি সকলকে বিপদ আপদ থেকে উদ্ধার করে থাকেন চক্রবর্তী মশার গল্প শেষ হলো তারপর আরও নানা কথাবার্তার পর তিনি ও আর সকলে উঠে চলে গেলেন বেলা বেশ পড়ে এসেছে সন্ধ্যার বাতাসে ছাতিম বনে সুরসুর শব্দ হচ্ছে গ্রামের মাঠটা অনেক দূর পর্যন্ত উঁচু নিচু ঢিবি আর ঘেঁটু ফুলের বনে একেবারে ভরা বাঁদিকে দূরে একটা পুরানো ইটের পাঁজার খানিকটা ঘন জিউলি গাছের শাড়ির মধ্য দিয়ে চোখে পড়ে নৌকর গলুয়ে বসে আসন্ন সন্ধ্যায় আশি বছর আগেকার পলাতকা গ্রাম্যবোধর ইতিহাসটা ভাবতে লাগল মাঠের মাঝে উঁচু ঢিবির ওপরকার খেটুফুলের ফুলের ঘন বনের দিকে যে মনে হলো যে সারা দিন মান সে হয়তো ওর মধ্যে লুকিয়ে বসে থাকে কেবল গভীর রাত্রে লুকানো জায়গা থেকে বেরিয়ে আসে মাঠের মধ্যেও বট গাছের তলায় চুপ করে বসে আকাশের তারার দিকে চায় পাশের ঝোপের ফুটন্ত বন অপরাজিতা ফুলের রঙের সঙ্গে রঙ মিলিয়ে নদী বয়ে যায় বনের পাখিরা ঘুমের ঘরে গান গেয়ে ওঠে ওপার থেকে হুহু করে হাওয়া বয় সে ভয়ে ভয়ে মাঝে মাঝে পুব দিকে চেয়ে দেখে ভোরের আলো ফুটবার দেরি কত সন্ধ্যা হয়ে গেল বনের ওপর নবমীর চাঁদ উঠল একটু পরেই জোয়ার পেয়ে আমাদেরও নৌকো ছাড়া হলো জলের ধারের আধার ভরা নির্ভিত্ত ঝোপের মধ্যে থেকে সত্যি যেন একটা চাপা কান্না রব পাওয়া যাচ্ছিল সেটা হয়তো কোনো জাগা বনের পাখির কি কোনো পতঙ্গের ডাক বাঁরের মুখ পার হয়ে যখন আমরা বাইরের নদীতে এসে পড়েছি তখন পিছন ফিরে চেয়ে দেখি নির্জন গ্রামের মাঠে সাদা কুয়াশায় ঘোমটা দেওয়া ঝাপসা রাত্রি অল্পে অল্পে লুকিয়ে চোরের মতো আত্মপ্রকাশ করছে অনেককাল আগেকার সেই লজ্জা কুণ্ঠিতা ভীরু পল্লী বধূটির মতো আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প বউচণ্ডীর মাঠ গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন আর যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দেবেন দেখা হচ্ছে আরও একটি গল্প নিয়ে পরবর্তী ভিডিওতে ততদিন সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ